আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মেহমানদেরকে সকালের খাবার দেওয়ার জন্য এখানে খিচুড়ি রান্না হচ্ছে। তো ওদিকে খিচুড়ি রান্না হচ্ছে আর এদিকে বাজার থেকে গরুর মাংস নিয়ে আসা হলো। তারপর মাংসগুলো বের করে নেওয়া হচ্ছে। আমাদের বাসায় ছোট করে একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে আর তার জন্যই এখানে গরুর মাংস নিয়ে আসা হয়েছে। আর এই মিলাদ মাহফিলে আমরা আমাদের বাড়ির পাশের একটা এতিমখানার কিছু ছোট ছোট মেহমানদেরকে দাওয়াত করেছি। এখানে তাদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে মা খিচুড়িটা রান্না করে নিচ্ছেন। যেহেতু এতিমখানার মেহমানদেরকে আমরা সকালে আসতে বলেছিলাম, তাই তারা সকাল 8টার মধ্যেই আমাদের বাসায় চলে এসেছিল। তাই তো তাদেরকে সকালের নাস্তা হিসেবে খিচুড়ি দেওয়ার জন্য আমরা এখানে খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এখানে খিচুড়ি রান্না করার জন্য সব রকমের সবজি নেওয়া হয়েছে। মটরশুঁটি, ফুলকপি, সিম, টমেটো, গাজর, আরও অনেক সবজি। তো প্রথমেই পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে সবগুলো সবজি দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভেজে নিতে নিতে সব রকমের মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এই সব রকমের সবজি দিয়ে খিচুড়ি করলে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হলুদ দেওয়া হলো। এখন সবজিগুলো খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে চাল এবং মসুরের ডাল দিয়ে দেওয়া হবে। সবজিগুলো ভাজার পর এই তো চালগুলো দেওয়া হলো। আর আমরা এই খিচুড়িটা রান্না করতে করতে সবাই যেন রাঁধুনি হয়ে গেছিলাম। তারপরে এই তো চালগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মসুরের ডালগুলো দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে চালটা ভেজে নিতে হবে। তো এদিকে খিচুড়ি রান্না হতে হতে ওদিকে আমাদের মেহমান কিন্তু চলে এসেছিল। তো চালগুলো এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিলেই খিচুড়িটা রেডি হয়ে যাবে।
তো খিচুড়ি রান্না যেহেতু শেষের দিকে, তাই আমি মেহমানদেরকে খাবার দেওয়ার জন্য এদিকে ডিম ভাজি করে নিচ্ছি। তো খিচুড়ি রান্না শেষ, এখন চুলাতে আমরা আলু ঘাটি করার জন্য আলু সেদ্ধ উঠিয়ে দিলাম। তো খিচুড়ি রান্না শেষের পরে এই তো আমার ছেলে খেতে বসে গেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাক।